আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আমি এবং Hakim Abubakar salafi ভাই একসাথে। অনেকেই প্রশ্ন করেন Hakim Abubakar salafiকে যে হাকিম সাইদুল ইসলাম সাইদ আর আপনি দুজনে ভিন্ন ব্যক্তি কিনা। আসলে আমরা একসাথে কাজ করে থাকি। Hakim Abubakar salafi senior person একজন হাকিম, আলহামদুলিল্লাহ। আমরা দীর্ঘদিন যাবৎ প্রায় 4 বছর যাবৎ একসাথে স্বাস্থ্যপণ্যগুলো নিয়ে সকল পেশেন্টদের কল্যাণার্থে নিরবচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছি এবং প্রচুর পরিমাণে পেশেন্টদের চাহিদা থাকায়, বিশেষ করে হাজার হাজার পেশেন্টের চাপ থাকায় Hakim Abubakar salafi ভাইকে আমাদের
সুন্নাহ পয়েন্ট শপ এবং natural life BD,
Sunnah point shop এবং ন্যাচারাল লাইফ বিডি, এই দুইটা পেজের যত পেশেন্ট আছে এই পেশেন্টদের সকলের কল্যাণার্থে উনি নিজে দায়িত্ব পালন করে থাকেন। যদিও উনি অনেক সিনিয়র পারসন এবং বয়সে অনেক বেশি, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমাদের দুজনের বয়সের কিন্তু অনেক তারতম্য। তো আবু বকর salafi সকল পেশেন্টের কল্যাণার্থে উনি বয়স্ক হওয়া সত্ত্বেও দুইটা পেজের সকল পেশেন্টকে সার্বক্ষণিক 24 আওয়ার্স নিরবচ্ছিন্নভাবে সেবা প্রদান করে যাচ্ছে। তাই নিঃসন্দেহে আমাদের এই পেজগুলো থেকে আপনারা স্বাস্থ্যপণ্য অর্ডার কনফার্ম করতে পারেন ইনশাআল্লাহ।